আমি আলো। নিজের জীবনের গল্পটা বলার জন্য আজ কলম ধরলাম। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম গল্পটা লিখি। কদিন যা ব্যস্ত ছিলাম সময় করেই উঠতে পারছিলাম না। অনেক দিন পর আজ একটু ফুরসত পেয়েছি, তাই হয়তো দেখতে পাচ্ছি এক নতুন আলো। কেন ব্যস্ত ছিলাম সে কথাটা আগে বলে নিই। গতকাল ছিল আমার বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান। নানান কাজকর্মে এতটা ব্যস্ত ছিলাম যে বলে বোঝাতে পারবো না। আত্মীয় স্বজন অনেকেই আজ সকাল পর্যন্ত বাড়িতে ছিলেন। সবথেকে বেশি খুশি হয়েছি আমার প্রিয় মানুষ, আমার ঠাকুমা আমার বাড়িতে এসেছে বলে। দুদিন বাড়িটা বেশ গমগম করছিল। সবাই চলে যেতে বাড়িটা ফাঁকা লাগছে। তবে আমার ঠাকুমাও মা বাবার সাথে চলে যেতে চেয়েছিল। আমি বললাম কদিন থেকে তারপর না হয় যেও। ঠাকুমা আমার এক কথাতেই রাজি হয়ে গিয়েছিল থাকার জন্য। ঠাকুমা আমাকে খুব ভালোবাসে। আমার নামটা তো ঠাকুমাই রেখেছিল। আমার জন্মের সময় ঠাকুমা বাবাকে বলেছিল, তোর মেয়ের নামটা আমি রাখব, ওর নাম হবে আলো। মেয়েকে এমনভাবে মানুষ করিস যেন নিজের আলোয় আলোকিত হয়। জগৎ সংসারে মেয়েরা কিন্তু অসম্ভব ক্ষমতার অধিকারিণী। সত্যিই তাই, ঠাকুমা কথাটি ঠিকই বলেছিল। মেয়েরা পারে না এমন কিছু নেই। মনের জোর আর জেদ থাকলে যে কোনো কাজে সফল হওয়া যায়। তার পিছনে থাকে একটা লড়াইয়ের kahini. আমার লড়াইটা শুরু হয়েছিল বিয়ের পর থেকে। বিয়েটা আমার দেখাশোনা করেই। প্রেম করার সুযোগ জীবনে হয়নি। বাবার বক্তব্য ছিল, জীবনে এমন কিছু করে বসো না যার জন্য সারা জীবন ভুলের মাসুল দিতে হয়। তবে আমার জীবনে আমার বাবা সবথেকে বড় পথপ্রদর্শক। তাই বাবার ন্যায় নীতি শিক্ষাই আমার জীবন পথের পাথেয়। আমি চাকরি পাওয়ার পর আমার বিয়ের জন্য আমার বাবা পাত্রের সন্ধান করছিলেন। তখন আমাদের বাড়িতে প্রতিদিন খবরের কাগজ আসত। রবিবারের পাত্রপাত্রী চাই বিজ্ঞাপন বিভাগের একটি বিজ্ঞাপন আমার বাবার চোখে পড়ে। পাত্র সরকারি চাকুরে, শিক্ষিতা চাকরিরতা পাত্রী চাই। বিজ্ঞাপন দেখে বাবা যোগাযোগ করেন। যেহেতু চাকরিরতা মেয়ে চেয়েছে, বাবা ভাবলেন এমন পরিবারের সঙ্গে আত্মীয়তা করা যেতে পারে। আমিও সবাই প্রাইমারি স্কুলে শিক্ষকতার চাকরিটা পেয়েছি তখন। বাবা যোগাযোগ করতেই ওনারা দেখতে এলেন, পছন্দ হয়ে গেল এবং বিয়েও হয়ে গেল কিছুদিনের মধ্যেই। এবার শুরু হলো আসল গল্প। অষ্টমঙ্গলা কাটিয়ে যখন শ্বশুরবাড়িতে এলাম, দেখি বাড়িতে এসে বসে আছেন উকিল মহাশয়। আমাকে শাশুড়িমা বললেন, তোমার জন্য বসে আছেন উকিলবাবু। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমার জন্য মানে? তোমার পদবি চেঞ্জ করতে হবে। আজ থেকে আলো সান্যালের পরিবর্তে তুমি হবে আলো দত্ত। সবেমাত্র শ্বশুরবাড়িতে দশ দিন কাটিয়েছি, এর মধ্যেই এত কিছু, ঠিক মানতে পারছিলাম না।
পিতৃপ্রদত্ত পদবিটা মুছে ফেলতে হবে শুনে বললাম, এত তাড়াতাড়ি এসব কেন? মুখের উপর কথা না বলে সই করো ওখানে। সেই প্রথম কোনো কাজ নিজের ইচ্ছার বিরুদ্ধে করেছিলাম। হাজব্যান্ডকে বলতে উনিও বললেন, এটাই নিয়ম, বিয়ের পর তো বাবার দেওয়া পদবি রাখার কোনো মানে নেই। মনে মনে কষ্ট পেয়েছিলাম সেদিন। আলো সান্যাল হয়ে গেল আলো দত্ত। শাশুড়ি মায়ের আচার আচরণ আমার একদম ভালো লাগতো না। বাড়ির বউ হিসেবে কোনো মর্যাদাই যেন নেই, সেটা বুঝিয়ে দিলেন বিয়ের ঠিক দু মাসের মাথায়। একদিন স্কুল থেকে ফেরার পর শাশুড়ি আমাকে ডেকে বললেন, তুমি কত মাহিনা পাও? কেন বলুন তো? মাহিনা পাওয়ার পর সব টাকা তুমি আমার হাতে তুলে দেবে, আমি তোমাকে প্রতি মাসে মাসোহারা দেব। আপনি আমাকে মাসোহারা দেবেন মানে? টাকা আমার, আর আপনি আমাকে দেবেন? এটা কি করে হয়? এটাই করতে হবে। কেন? বিজ্ঞাপনে লেখাই তো ছিল চাকরিরতা মেয়ে চাই। কেন চাকরিরতা মেয়ে চেয়েছি সেটা বুঝতে পারা উচিত ছিল। তোমার মুখ দেখে তো নিয়ে আসা হয়নি এখানে। আমি মুখের উপর বলেছিলাম, আমি আমার টাকা দিতে পারবো না। না পারলে এ বাড়িতে তোমার থাকার জায়গা হবে না, কারণ এ বাড়ি আমার। এই বাড়িতে থেকে কোনো বেয়াদবি চলবে না। এসব করতে হলে অন্য জায়গায় করো। তারপর থেকে শুরু হয়ে গেল আরও অশান্তি। একটু কিছু খুঁত পেলেই খারাপ ব্যবহার। বউকে হতে হবে কাজের লোক, আর সেই জন্য নাকি গ্রাম থেকে খুঁজে আমার মতো মেয়েকে নিয়ে এসেছেন। এমন কথা শুনে তো আমি হতবাক। ন্যূনতম সম্মানটুকু যে বাড়িতে নেই সেখানে থাকাটাই অর্থহীন। আমাকে বাড়ি ছেড়ে চলে আসতেই হলো। হাজব্যান্ডকে বলতে উনি বললেন, তোমার মন যেটা চাইবে সেটাই তুমি করো। তাছাড়া আমি তো বাড়িতে সবসময় থাকিও না, তুমি যেখানে ভালো থাকবে সেখানেই থাকো। বিয়ের দু বছর পর অবশেষে আমার আস্তানা হলো ভাড়া বাড়ি। প্রাইমারি স্কুলে চাকরি করে তখন সামান্য বেতন পাই। ভাবলাম নিজের যোগ্যতার প্রমাণ আমাকে দিতেই হবে। এমএসসি পাশ করে করলামটাকে? তাই হাই স্কুলে চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকলাম ভাড়া বাড়িতে থেকেই। তার মধ্যেই আমি কনসিভ করি, আমার মেয়ে হয়। একদিকে ছোট বাচ্চা, তার উপর চাকরির জন্য পড়াশোনা। কখনো কখনো মনে হতো আর পেরে উঠতে পারবো না। মনের জোর আর অদম্য জেদ আমাকে টলাতে পারেনি। সাত বছর পর আমি আবার চাকরি পাই হাই স্কুলে। প্রাইমারি থেকে হাই স্কুলে চাকরি পাওয়াটা আমাকে আরও যেন মনের জোর বাড়িয়ে দিল। পুরনো ভাড়া বাড়িটা চেঞ্জ করে নতুন একটা বাড়িতে ভাড়া এলাম। ভাড়া বাড়িতে বছর তিনেক কাটানোর পর মনের মধ্যে নতুন একটা ইচ্ছে জন্মালো। ভাবলাম একটা নতুন বাড়ি আমাদের হোক। কতদিন আর ভাড়া বাড়িতে থাকা যায়? শ্বশুরবাড়িতে আমার জায়গা হবে না সেটা শাশুড়িমা বলেই দিয়েছেন, কারণ ওনার মনের মতো বৌমা আমি হতে পারিনি। বেতনের পুরো টাকা তুলে দিতে পারিনি বলেই আমি খারাপ। চিটিং করা মেয়ে, ওই বাড়ির বউ হয়ে থাকার যোগ্য নয়। সে যাই হোক, হাজব্যান্ডকে বললাম আমরা একটা বাড়ি কিনব। আমার কথা শুনে অবাক হয়ে বললেন, বাড়ি? বাড়ি কি হবে? আমার বাড়ি তো আছে।
বুঝতে পারলাম অনেক বড় সত্যিটা। বিয়ের পর শাশুড়ি বলেছিলেন ওই বাড়িটা নাকি ওনার নিজের, এখন ওটাই আবার হাজব্যান্ডের নিজের বাড়ি, তাহলে আমার বাড়ি? মনে মনে বললাম, ঠিকই তো, আমার বাড়ি নেই, থাকি তো ভাড়া বাড়িতে। মাঝে মধ্যে বাড়িওয়ালা বলে, ম্যাডাম আমার বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বুঝতেই তো পারছেন দোতলাটা পুরো মার্বেল, অনেক কষ্ট করে করা, যাকে তাকে ভাড়া আমি দিই না এই জন্য। মেয়েদের জীবনের সবথেকে বড় দুর্ভাগ্য যে তাদের সংসার থাকে কিন্তু ঘর থাকে না, অথচ মেয়েরাই ঘর বাঁধে, আবার কিছু হলে মেয়েদেরই ঘর ভাঙে। এই সমাজে যাদের নিজেদের কোনো ঘর নেই তাদেরই আবার ঘর ভেঙে যায়। বুঝলাম নিজের ঘর থাকলে সে ঘর কখনো ভেঙে যায় না। আরও অদ্ভুত বিষয় হলো, আমরা মেয়েরা জন্মের পর থেকে যে বাড়িটায় অনেকগুলো বছর কাটিয়ে ফেলি সেই বাড়িটাকেও নিজের বাড়ি বলতে পারি না, সেটাও আসলে বাপের বাড়ি। কিন্তু একটি ছেলের পক্ষে একটা সময়ের পর সেটা নিজের বাড়ি হয়ে যায়। মনের মধ্যে জেদ চেপে বসল, একটা নিজের বাড়ি করতেই হবে। বাবাকে জানালাম সে কথা। বাবা বললেন, খুব ভালো প্রস্তাব, আমিও চাই তো নিজের একটা বাড়ি হোক। আজ নিজের একটা বাড়ি হয়েছে, দুটো বেডরুমের একটা ফ্ল্যাট আমি কিনেছি সম্পূর্ণ নিজের টাকায়। নিজের বাড়িতে তাই গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। আজ সকালে আমার বাবা মা যখন বাড়ি চলে যাচ্ছিল তখন আমার ঠাকুমা বাবাকে বলেছিল, বুঝলি অজয়, কয়েকটা দিন বরং এখানে থাকি, আবার কবে আসতে পারবো কি না পারবো, বয়সটা তো দিনে দিনে বাড়ছে। আলোর যখন একটা ঠিকানা হয়েছে কয়েকটা দিন আলোর ঠিকানায় কাটিয়েই যাই। ঠাকুমার কথা শুনে এতটা ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না। সত্যিই তো আজ আলোর একটা ঠিকানা হয়েছে, যে ঠিকানায় শুধু আলো আর আলো। আমার মতো কত আলো আছে যাদের কোনো ঠিকানা নেই, যাদের বাইরেটা আলো আর ভিতরটা ঘুটঘুটে অন্ধকার। সেই অন্ধকারে যে কত আলো হারিয়ে গেছে তার হিসাব কে রাখে আর? মনে মনে প্রার্থনা করব, আমার মতো যত আলো আছে সব আলোর জীবনে যেন একটা করে আলোর ঠিকানা হোক। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।